আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। একাত্তরে সে নাকি নারী নির্যাতন করেছেন। আর আসতেই বললেন, এরকম আসতেই বললেন। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, ধর্ষণ করেছেন। খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন। পীর সাহেব চরমনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। কি মামলা দেওয়া হয়েছিল? দশ হাজার টাকা পকেট মেরেছেন। পীর সাহেব চরম নাই কত টাকা পকেট মারছেন? দশ হাজার। কত টাকার ঠেক। আমার বিরুদ্ধে মামলা দেওয়া ছিল, আমি নাকি কার গাছ কাইটা আমাদের বাড়ি লয়ে এসেছি। কোন প্রতিদিন দুইটা তিনটা করে প্রোগ্রাম করলে গাছ কাটার সময় কই আমার? ওলামায়ে কারাম বুক টান করে কথা বলে, ওলামায়ে কারাম গলা উঁচু করে কথা বলে। তোমরা যারা মামলা দিয়েছো, হামলা করেছো, চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও তো বাঁচতে পারো নাই। শুধু কলা পাতার বিছানায় কেন, লুঙ্গি প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছ, দাড়িটা কামিয়ে চুলের মধ্যে কলপ লাগিয়েছ, আয় কথা বলেন। এরপরে মাছের টলারে উঠেছ বাঁচার জন্যে, বাঁচতে পারো নাই, বাঁচতে পারো নাই। আমি আজাদি সব সময়ের জন্য বলি, এটা বাংলাদেশ, এ ধরা দুনিয়ার ধরা, আখিরাতের ধরা বাকি আছে। কথা বলো। যারা ওলামায়ে কেরামদেরকে শুধু শুধু হয়রানি করেছ, ওলামায়ে কেরামদেরকে পেরেশানি করেছ, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অস্ত্র ধরেছ, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কলম ধরেছ, মামলা হামলা করেছ, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড় করা প্রত্যেকটা জুলুমের একটা একটা হিসাব নেওয়া হবে, একটা একটা হিসাব নেওয়া হবে। দুই হাত উঁচু করে চিল্লা বলো ঠিক কেন? আল্লাহ তাআলা বান্দার থেকে চান মহাব্বত, বান্দাকে দিয়েছেন মহাব্বত। গোটা পৃথিবীটা টিকে আছি মহাব্বতের জন্যে, ঠিক না? বান্দা এবং রবের মাঝে যেদিন এই মহাব্বতের বন্ধন থাকবে না, আল্লাহ তাআলা সেদিন গোটা দুনিয়াও রাখবেন না। মহাব্বত সাধারণত দুই ধরনের হয়, বলেন কয় ধরনের? একটা হলো মহাব্বত হাকিকি, অরিজিনাল মহাব্বত, আরেক হলো মহাব্বত মাজাজি।
যেটা ডুপ্লিকেট মোহাব্বত, অথবা এটাকে এভাবেও ব্যাখ্যা করা যায়, একটা হচ্ছে স্থায়ী মহাব্বত আর এক হচ্ছে অস্থায়ী মহাব্বত। স্থায়ী মহাব্বত হলো সেটা যেই মহাব্বত বান্দার মাঝে এবং আল্লাহর মাঝে হয়, যেই মহাব্বত আল্লাহ তাআলা বান্দাকে করেন, বান্দা আল্লাহ তাআলাকে করেন, এই মহাব্বত হলো অরিজিনাল মহাব্বত, এই মহাব্বত হলো আসল মহাব্বত, এই মহাব্বত হলো স্থায়ী মহাব্বত। আর দুনিয়ার যত মহাব্বত আছে এই মহাব্বতগুলো সব নকল মহাব্বত, অস্থায়ী মহাব্বত। এই মহাব্বতটা আবার তিন ধরনের হয়। দুনিয়ার মহাব্বতটা কয় ধরনের? তিন ধরনের। এক মহাব্বত হলো বাবা এবং মা সন্তানকে মহাব্বত করে, বাবা এবং মা সন্তানকে মহাব্বত করে, ভাই ভাইকে মহাব্বত করে, বন্ধু বন্ধুকে মহাব্বত করে, রক্তের টানে একজন আরেকজনকে মহাব্বত করে। এটা হলো এক প্রকার। খেয়াল করলে দেখবেন এটাও স্থায়ী না, এই মহাব্বতটা অস্থায়ী। কারণ কারণ কখনো কখনো এমন হয় যে সন্তানের মহাব্বত বাবা মায়ের থেকে ছুটে যায়, কখনো এমন হয় ভাইয়ের মহাব্বত ভাই থেকে ছুটে যায়। এমন হয় কি হয় না? দ্বিতীয় আরেক মহাব্বত প্রকৃতির মহাব্বত। যেমন আপনি কোনো একটা খাবার খাইতে ভালোবাসেন, এটা খাবারের মহাব্বত আপনার মধ্যে ঢুকছে। সমুদ্র সৈকতে যাইতে ভালোবাসেন, সমুদ্রের মহাব্বত আপনার মধ্যে ঢুকছে। কোন একটা পরিবেশ দেখে আপনার খুব পছন্দ হলো, এই পরিবেশটা আপনার ভালো লাগছে, তার মানে মহাব্বত ঢুকছে পরিবেশের। এটাও স্থায়ী হয় না, এটা অস্থায়ী হয়। আরেকটা মহাব্বত হলো স্বামী আর স্ত্রীর মহাব্বত। একজন পুরুষ একজন নারীর উপরে আকর্ষণ হয়, অথবা একজন নারীর পুরুষদের উপরে আকর্ষণ হয়। এই সব ধরনের মহাব্বতগুলো স্থায়ী না, অস্থায়ী। এরপরে আসেন ক্ষমতার মহাব্বত, সম্মানের মহাব্বত, টাকা পয়সার মহাব্বত। যতই মহাব্বত করি এটাও স্থায়ী না, এটাও অস্থায়ী।
যে আমি আজ থেকে আরো চার পাঁচ বছর আগে হঠাৎ করে স্বপ্ন দেখছি চেয়ারম্যান হব। আল্লাহ তাআলা বানাইছেন, চেয়ারম্যান হতে হতে চার বছর শেষ। এখন গুনতেছি, সামনে গনে গনে হয়তো আর এক বছর আছে, থাকতেও পারি, যে কোনো সময় বাদ হয়ে যেতে পারি। গেছে তো সব বাদ হয়ে, উপজেলাও বাদ, জেলা পরিষদও বাদ, মেয়র কমিশনারও বাদ, আসি শুধু কয়েকজন চেয়ারম্যান, তাও অনেক পলাতক। আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরে পলাই নাই, বরঞ্চ যারা অসুবিধার মধ্যে ছিল তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ফিকির তৈরি করেছে। কিন্তু বাংলাদেশে তো অনেকে বড় বড় লেকচার দিয়েছিল, পালাবো না, কথা কন না তো আপনারা। বাংলাদেশে লেকচার দিছিল না, কি বলছিল? তারা কই? কথা বলেন না কেন? তারা কোথা? যারা এই বাংলাদেশ থেকে আলেমদেরকে বিতাড়িত করতে চেয়েছে, যারা এই বাংলাদেশ থেকে ওলামায়ে কারামদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, যারা বাংলার জমিন থেকে ওলামায়ে কারামদেরকে বিদায় করতে চেয়েছে, ওলামায়ে কারামদের প্রতি মামলা, হামলা, নির্যাতন, অত্যাচার কার উপরে করা হয়নি বলেন? প্রত্যেকের উপরে করা হয়েছে। আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, একাত্তরে সে নাকি নারী নির্যাতন করেছেন। আর আসতেই বললেন, এরকম আসতেই বললেন। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, ধর্ষণ করেছেন। খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন। পীর সাহেব চরমনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। কি মামলা দেওয়া হয়েছিল? দশ হাজার টাকা পকেট মেরেছেন। পীর সাহেব চরম নাই কত টাকা পকেট মারছেন? দশ হাজার। কত টাকার ঠেক। আমার বিরুদ্ধে মামলা দেওয়া ছিল, আমি নাকি কার গাছ কাইটা আমাদের বাড়ি লয়ে এসেছি। কোন প্রতিদিন দুইটা তিনটা করে প্রোগ্রাম করলে গাছ কাটার সময় কই আমার দিয়ে দিছে। তো আমি তো বলি, যারা ওলামায়ে কেরামদেরকে মামলা দিয়েছ, হামলা করেছ, চক্রান্ত করেছ, ষড়যন্ত্র করেছ, ওলামায়ে কেরামদেরকে জমিন থেকে বিদায় করতে চেয়েছ, দিন শেষে তাকিয়ে দেখো ওলামায়ে কেরাম আজও বাংলার জমিনে রাজা বাদশার মতো করে কথা বলে।
হাজারো জনতা এদের কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শোনে, ঠিক কিনা বলো? ওলামায়ে কেরাম এখনো মাথা উঁচু করে কথা বলে, ওলামায়ে কেরাম বুক টান করে কথা বলে, ওলামায়ে কেরাম গলা উঁচু করে কথা বলে। তোমরা যারা মামলা দিয়েছো, হামলা করেছো, চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও তো বাঁচতে পারো নাই। শুধু কলা পাতার বিছানায় কেন, লুঙ্গি প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছ, দাড়িটা কামিয়ে চুলের মধ্যে কলপ লাগিয়েছ, আয় কথা বলেন। এরপরে মাছের টলারে উঠেছ বাঁচার জন্যে, বাঁচতে পারো নাই, বাঁচতে পারো নাই। আমি আজাদি সব সময়ের জন্য বলি, এটা বাংলাদেশ, এ ধরা দুনিয়ার ধরা, আখিরাতের ধরা বাকি আছে। কথা বলো। যারা উলামায়ে কেরামদেরকে শুধু শুধু হয়রানি করেছ, উলামায়ে কেরামদেরকে পেরেশানি করেছ, উলামায়ে কেরামদের বিরুদ্ধে অস্ত্র ধরেছ, উলামায়ে কেরামদের বিরুদ্ধে কলম ধরেছ, মামলা হামলা করেছ, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড় করা প্রত্যেকটা জুলুমের একটা একটা হিসাব নেওয়া হবে, একটা একটা হিসাব নেওয়া হবে। দুই হাত উঁচু করে চিল্লা বলো, ঠিক কিনা? এরাও এরাও ওলামায়ে কেরামদের উপরে হামলা, মামলা, নির্যাতন, অত্যাচার, জুলুম কেন করেছে? এদের একটাই মাত্র কারণ ছিল ক্ষমতার মহাব্বত। কিসের মহাব্বত? কিন্তু স্থায়ী না অস্থায়ী? বলেন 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 বলেন, কেমন অস্থায়ী? সব রেডি, সকালের নাস্তাও খেয়েছেন, দুপুরের খানাও পাকানো হয়েছে, কিন্তু ম্যাডাম সাহেব খানা না খেয়েই পালাতে হয়েছে। কি ঠিক না? ঠিক না? সব অস্থায়ী, ক্ষমতা অস্থায়ী, সম্মান অস্থায়ী, টাকা পয়সা অস্থায়ী, কিন্তু স্থায়ী হলো যেটা বান্দার সাথে রবের সম্পর্ক তৈরি হয়। এজন্য বলবো, জীবনে তো অনেক দেখলেন, বহুত নেতার পতন দেখেছি, উত্থান দেখেছি, বাংলাদেশে বহুত আন্দোলন দেখেছি, শেষ পর্যন্ত রেজাল্ট কিছুই হলো না। সুতরাং আগামীর দিনেও আরেক আন্দোলন দেখতে চাই, ইসলাম কায়েমের আন্দোলন। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে অভ্যস্ত, এরা রক্ত দেয়। ওই সাতচল্লিশে আমরা রক্ত দিয়েছি, সাতচল্লিশে রক্ত দিয়েছি ইংরেজদেরকে বিতাড়িত করার জন্যে, একাত্তরে রক্ত দিয়েছি দেশ স্বাধীন করার জন্যে, দুই হাজার চব্বিশে এসে রক্ত দিয়েছি স্বৈরাচার বিদায় করার জন্যে। সুতরাং আগামীর দিনও প্রয়োজনে উলামায়ে কেরামদের নেতৃত্বে ডাক আসলে ময়দানে নামবো, ঘাম ছড়াবো, রক্ত ছড়াবো, প্রয়োজনে জীবন দেব, বাংলার জমিনে কোরআন কায়েম করে ছাড়বো, কোরআন কায়েম করে ছাড়বো। কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাতে হবে। আল্লাহ কবুল করুন। দুই হাত উঁচা করেন, দাঁড়ায় দুই হাত উঁচা করেন, দাঁড়ায় দুই হাত উঁচা করেন, হাতগুলো নাড়াচাড়া দেন, হাতগুলো নাড়াচাড়া দেন, মাশাআল্লাহ, হাতগুলো নাড়াচাড়া দেন, দেন ঝাঁকি দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, জোরে আওয়াজ দেন, আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে। ঠিক আছে তো? নামান হাতগুলো নামান। প্রিয় ভাই আমার, এসব মহাব্বত অস্থায়ী। বলেন, সব মহাব্বত অস্থায়ী। স্থায়ী মহাব্বত কোনটা? যেটা রবের সাথে বান্দার হয়। কথা বলে না? আরো একটা কথা, দুনিয়ার যত মহাব্বত আছে, এই মহাব্বতের শেষ পরিণাম এর সাথে বান্দার যদি একবার মহাব্বত তৈরি হয়, সেই সম্পর্কের শেষ মিষ্ট হয়। কি হয় বলেন, বলেন কি হয়? কারণ আল্লাহ তাআলা চান বান্দাকে কোন বাহানা দিয়া মাফ করব। বান্দাকে আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানানি নাই, আল্লাহ বানাইছেন জান্নাতে দেওয়ার জন্যে। এই জন্যে জান্নাতে দেওয়ার বাহানা তৈরি করেন। কত বাহানা আল্লাহ পাকের। হাদিসের মধ্যে আসছে, জাহান্নামের আগুনে একজন ইমানদার জ্বলতেছে, কিছু মুমিন গুনাহের কারণেও জাহান্নামে যাবে। এই নিচের দিকে তাকায় যেই হুজুররা ফেসবুক মোতালা করতেছেন, এই ফেসবুক মোতালা আমার বয়ানে বন্ধ করতে হবে, সাবধান। এটা বড় মারাত্মক রোগ, খালি নিচের দিকে তাকায় থাকে আবার অভ্যাস। তো যেটা বললাম, জান্নাত।